হ্যাঁ,
আপনি একটু উঠে আসেন দিনে, আপনার সাথে একটা গোপনে আলাপ আছে।
আমি ওইসব সাইডে টাইডে যাইতে পারবো না, তুমি বসো তো। তুমি তো আমাকে চিনলি না। আমার কাছে সব দুই নম্বরই কাজ ছুটি ওইসব আমি ঘুষ টুসের কারবার করিনি, বোঝো না? আমি সঠিক যে বিচার হবে সেই বিচার করি, বসো। আরে আমি মাতবার থাকতে এই এলাকায় আকাম হয় কি করি, তাও আবার ফের আমার ঘরের পিছনে। আমার এলাকায় কিভাবে হয় এইসব? আমি আজকে সুস্থ বিচার করে দিছি, তারপর তোমরা দেখো। আর এত বড় সাহস আমার এলাকায় আইসি। চলো তো দেখে আসি বিষয়টা, আইসু বিষয়টা কি দেখি, আইসু দেখি। কি ব্যাপার কাদের সাহেব, এই সামরা সেদিন আমার বাড়িতে আইছি রাজমিস্ত্রির কাজ করে গেল না?
হ্যাঁ, কাজই তো করে, এখনো করছে।
সেমরিটাকে তো দেখে আসি, আইসু দেখেন, দেখো দিনই সেমরিটা কিনা মুখটা একটু তোলো দেখি। হ্যাঁ কাদের সাহেব, ও কাদের সাহেব, আমার গোয়াল ভরা ধান, গুলা ভরা গরু, আমার সারি সারি গরু, আমার গোয়াল ভর্তি গাড়ি, আমার এত কিছু থুই রাজপ্রাসাদের মতো বাড়ি, আমার এত কিছু থুই ওই মহিলা ওই রাজমিস্ত্রিকে ভালো লাগলো। সম্পর্ক বদলে আমি এ জীবন আর আমার রাখতে মন চাইছে না।
মাতবর সাহেব, যা হওয়ার তা হয়ে গেছে, বিষয়টা এখন কি করা যায়? ধামা চাপা দি।
না না, এই বিচার আমি করবো, এই বিচার আমার শেষ বিচার, এই বিচারটা আমি করে দেবো।
ঠিক আছে, তাই হোক।
এখন বিচার যেহেতু করা লাগবে,
হ্যাঁ অবশ্যই,
থাকতি মনে করো ওই রাজমিস্ত্রি ভাল লাগলো, রাজমিস্ত্রি ভাত খাবে, ভাতারে ভাত খাবে না, ওরা নাঙের ভাত খাবে, তো নাঙের সাথে দিয়ে দেওয়া হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম। মাদা সাহেব, আপনার কোনো টেনশনই নাই, যা হওয়ার তার হয়ে গেছে, এখন যেটা ভালো হয় সেটা করে ফেলেন।
না আমার না। সম্পর্ক বদলে গেল একটি পলকে।